ছোট্ট সংসারের কাজগুলোকে না খুব ভালোবাসি, তাই অলসতাকে নিজের শরীরের মধ্যে রাখিও না আর গুরুত্বও দিই না। কাজগুলোকে গুছিয়ে করতে পারলেই মনে হয় দেহটা শান্তি লাগে। তাই আমি কিভাবে আমার সংসারে কাজবাজগুলো করে থাকি আজকের ভিডিওতে তোমরা সেটাই জানতে পারবে। তাহলে আমার এই ভিডিওটা তোমাদেরকে ফুল দেখতে হবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। আজও আবার আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সবাইকে অনেক অনেক স্বাগত আমার পরিবারে। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকের বারটা হলো সোমবার। আজ ঘুম থেকে উঠেছি সকাল 7টার সময়। আজও একটু দেরি করেই উঠেছি, তবে দেরি করে উঠলে হবে কি, কাজগুলো কিন্তু মনের মধ্যে একটার পর একটা সেট করে নিয়েছি। ভেবেছি কাজগুলো খুব ঝটপট করেই করব। তার জন্য কিন্তু খুব ব্যস্ত হয়ে সংসারের কাজবাজগুলো করতে শুরু করে দিয়েছি। আরও ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে দিয়ে নিই। আমি সন্ধ্যা, আর আমি প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও তোমাদের মাঝে প্রেজেন্ট করি। আশা করি আমার আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, এইটুকু রিকোয়েস্ট করছি সবাইকে। আর সকলে পাশে থেকো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে চলে গেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, মানে ঝাড়ঝোড় দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এই যে চলে এসেছি বারান্দাটা ঝাড় দিতে। এখন বারান্দাটা এই যে ভালো করে ঝাড় দিয়ে তারপরে কিন্তু নোংরাটা বাইরে ফেলে দেবো। আর আজকেও না খুব কুয়াশা পড়েছে। আজকে যা মানে আকাশের অবস্থা, মনে হচ্ছে না কিছুতেই সূর্য মামার দেখা পাওয়া যাবে। প্রচুর ওয়েদার খারাপ জানো, আর প্রচুর কনকনে ঠান্ডা পড়ছে, ভীষণই শীত পড়েছে, মানে বলে বোঝাতে পারবো না। আর এই দেখো রাতের বেলা যেভাবে আমি রান্নাঘরটা গুছিয়ে রেখেছি সেটাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিলাম। এভাবে কিন্তু প্রতিদিনই রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখি। তারপরে কিন্তু এইদিকে এই যে ঘরটা তো ঝাড় দিয়েছি, তারপরে এই বস্তাটাও দেখো আমি সানে পেতে দিয়েছি। আর রান্নাঘরটা তো পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম উঠানটা পরিষ্কার করতে। আর উঠানটাও আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আজকে অফ ক্যামেরায় করেছি। তারপরে দেখো এক বালতি জল নিয়ে চলে এসেছি। এখন কিন্তু এই যে গাছগুলোয় জল দিয়ে নেব। তবে জানো তো, গাছ লাগাতে আমার ভীষণই ভালো লাগে। তবে গাছও কিন্তু সেই ছোট বাচ্চাদের মতো, এদের কিন্তু পরিচর্যা না করলে এরা কিন্তু আমাদের ফুল ফল দেয় না, আর খুব পরিচর্যা করতে হয়। আর আমার তো ফুল গাছ ভীষণই ভালো লাগে। তবে জানো তো, ওই যে সময় বড্ড অভাব আমার, বাচ্চা সামলানো, তারপরে সংসারে কাজবাজ করা, সমস্তটাই কিন্তু আমাকে একাকেই করতে হয়। ওই জন্য আমি সমস্ত কিছু একবারে মানে একসঙ্গে মেনটেন করতে পারছি না।
সংসারে কাজ বাজ, তারপরে বাচ্চাদের সামলানো, সবটা যেন আমি হিমশিম খেয়ে যাই। এতটা হিমশিম খেয়ে যাচ্ছি, ওই জন্য কিন্তু এবছরেও নতুন করে গাছ এনে বাড়িতে লাগাতে পারলাম না, মানে কি বলবো। আর আমার গাছ কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে বললাম সময় পাচ্ছি না, আর বাজারেও হাটে যাওয়া হচ্ছে না, সেখান থেকে যে কিছু ছোট ছোট চারা গাছ এনে লাগিয়ে দেবো সেটাও করতে পারছি না। তার জন্য ওই যে গাছগুলো যে কটা আছে সেগুলো একটু যত্ন করে জল দিই প্রতিদিন, আর একটু দেখে রাখি যে আমার কোন গাছটা কেমন আছে। তবে যাই বলো, এর মধ্যে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, ঘরের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে পুজো করাটা শেয়ার করলাম না, অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন বাজে কিন্তু সকাল ওই 10টা। ঝটপট করে সংসারের প্রত্যেকটা কাজ করে নিয়ে এই যে কিছু জামা কাপড় বাইরে মেলে দিলাম। আর আমার মামামটাও উঠে গেছে, তারপরে মামামটাকেও একটু চা মুড়ি দিলাম, ও কিন্তু মানে অল্প একটু চা মুড়ি খেয়েছে। তোমাদের দাদাভাইকেও দিয়েছি, ও কিন্তু চা মুড়ি খেয়েছে, কিন্তু আমি এখনও কিছুই খাইনি। আমার এই শীতের সময় একদমই খেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে দুপুরবেলা গরম গরম ভাত হলেই যথেষ্ট। সকালের দিকে কিছুই খেতে মন চায় না, যেহেতু একটু বেলা করে উঠি। তারপরে দেখো এই যে বাজার থেকে আলু এনেছিল, সেই আলুগুলো ধুয়ে ওই যে সাজিটার মধ্যে রেখে দিয়েছি, জল ঝরে গেলে তারপরে ওই লাল সাজিটার মধ্যে রেখে দেবো। আর আজকে রান্না করব হলো আলু দিয়ে একটা সবজি করব, আর হলো লতি করব। কালকে রাতে একটু সময় পেয়েছিলাম, তাই কিন্তু লতিগুলো কেটে রেখেছিলাম। এখন কিন্তু আমি লতি রান্না করব, আর করব হলো আলু দিয়ে একটা মাছের পাতলা ঝোল। আর এদিকে দেখো এই যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এই যে কিছুটা মাছ আমি এখান থেকে রেখে দেব, অনেকগুলো মাছ তো ওই জন্য কিছুটা মাছ রেখে দেব। তারপরে কিন্তু এই যে রান্না বান্না করার জন্য সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর আজকেও রান্না করার আগে একটু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। মাঝে মাঝে সকালের দিকে রান্না করতে গেলে কিন্তু এভাবে গুছিয়ে রান্না করা হয় না, যেহেতু সকালবেলা রান্না করতে গেলে অনেক ব্যস্ত থাকে মনের মধ্যে, আর ব্যস্ত থাকলে দেখবে মানে অত পরিপাটি করে গুছিয়ে রান্না করা কখনোই সম্ভব হয় না। আর আমি খুব ব্যস্তরই মানুষ সত্যি কথা বলতে। তবে যাই বলো, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন কিন্তু এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর ওই যে এখন ওই 11টা মতো বেজে গেছে। তারপরে একটু বসেছিলাম, একটু গল্প করলাম ছেলে মেয়ে মানে মেয়ের সঙ্গে, তারপরে কিছুটা সময় বসে তারপরে কিন্তু 11টার দিকে রান্না করতে এসেছি। আর এই যে এখন কিন্তু মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এর থেকে তো এই যে কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছি। জানো তো ছোটো বাটা তারপরে তেলাপিয়া মাছ দিয়ে যদি এই নতুন আলু রান্না করা যায় না, খেতে কিন্তু দারুণ লাগে। আর ওই জন্যই ওই যে নতুন আলুর খোসাগুলো হালকা হালকা মানে ছেলে ফেলে দিয়েছি। তারপরে কিন্তু ওই যে আলুটাও ধুয়ে রেখেছি। আর এর মধ্যে যে মাছ ভাজা হয়ে গেছে, এখন কিন্তু কিছুটা মাছ আমি তুলে রাখলাম, ওই যে আলু দিয়ে তরকারি করব, পাতলা করে একটা তরকারি করব। আর এদিকে কিন্তু এই যে লতির তরকারিটা আমার হয়ে গেছে, এখন কিন্তু লতির তরকারিটা নামিয়ে নেব।
আজকে আর ফুল রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তোমরা তো জানোই আমি খুব সিম্পলভাবেই রান্না করি, আর লতিটাও কিন্তু খুব সিম্পলভাবেই করেছি। আর এর আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি কিভাবে লতি রান্না করেছি, ওই জন্য আজকে আর ডিটেলসে দেখালাম না। আর এই দেখো লতির কালারটা কত সুন্দর হয়েছে। তারপরে কিন্তু এদিকে লতিটা তো আগেই নামিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই যে আমি আলু দিয়ে একটা তরকারি করেছি, মানে বাটা মাছ দিয়ে, সেটাও কিন্তু নামিয়ে নিয়েছি। আজকে আলুর তরকারি রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তারপরে কিন্তু এই যে গ্যাস ওভেনটা এখন পরিষ্কার করে নেব। গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু কিছু থালা বাসন আছে সেগুলোও মেজে নিয়ে আসবো। আর রান্নাবান্না করার পরে প্রতিদিনই এভাবে গ্যাস ওভেনটা মুছে নিই, কিন্তু সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আজকেই শেয়ার করলাম। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু পুরো গ্যাস ওভেনটা আমার মোছা হয়ে গেছে। এখন কলপার থেকে থালা বাসনগুলো মেজে নিয়ে আসবো। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার পাশে থেকো, আর প্রতিদিন যারা কমেন্ট করছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার পাশে থেকো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে থালা বাসনগুলো তো মাজা আমার হয়ে গেছে। তারপরে চলে এসেছি ঘরে। এখন ঘরে এসে কিন্তু বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছি, কেননা খাওয়া দাওয়ার পরে আবার বিছানায় এসে প্রত্যেকে বসবে, তারপরে কিন্তু বিছানাটা আবার এলোমেলো হয়ে যাবে। আর ঘরে ঢুকে একদমই ভালো লাগছে না, যেহেতু সকালবেলা একবার বিছানা তুলেছি, তারপরেও এলোমেলো করে ফেলেছে, যেহেতু বাড়িতে প্রত্যেকে আছে তো তার জন্য। তারপরে দেখো এই যে আলনাটাও গুছিয়ে নিচ্ছি। আর যেন শীত বলো আর গরম বলো, আমাদের কিন্তু গৃহিণীদের সবসময় সংসারের কাজগুলোকে মানে নিজের মনে যদি সেট করে নেওয়া যায় না, তাহলে কিন্তু কাজগুলো অল্প সময়ের মধ্যে হয়েও যায়। আর কাজগুলো কখনোই নিজের কাছে অলসতা লাগে না। মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি রাখলে কাজগুলো কিন্তু নিমেষের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আর সকাল থেকে ফুল এনার্জি নিয়ে সংসারের প্রত্যেকটা কাজ করে নিয়েছি। এখন ওই দুপুর 1টা মতো বেজে গেছে। আজকেও ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদেরকে এক ঝলক বাইরের ওয়েদারটা দেখালাম। আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণই খারাপ, পুরো মেঘলা মেঘলা আর কুয়াশায় ঢাকা। তাই সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.